1656 সালে হল্যান্ডের বিজ্ঞানী ক্রিশ্চিয়ান হাইগেন্স পেন্ডুলাম ঘড়ি আবিষ্কার করেছিলেন। পেন্ডুলাম ঘড়ি দোদুল্যমান বা দোল খাওয়া একটি নির্দিষ্ট ওজন দ্বারা চালিত হয়ে থাকে। কেনিংটন ওভালের পঞ্চম টেস্টে ভারত এবং ইংল্যান্ডের জয় পরাজয়ও এখন ঠিক সেই পেন্ডুলাম ঘড়ির মতোই দোদুল্যমান অবস্থায় এসে দাঁড়িয়েছে। অর্থাৎ জয় পরাজয় দুদিকেই হতে পারে। পঞ্চম দিনে যতটুকু খেলা গড়াবে সেটা ওই পেন্ডুলাম ঘড়ির মতোই দোদুল্যমানভাবে চলতে থাকবে ততক্ষণ অবধি যতক্ষণ পর্যন্ত না খেলা শেষ হচ্ছে। কখনো মনে হবে ভারত জিততে পারে, আবার কখনো মনে হবে না, ইংল্যান্ডও জিতে যেতে পারে। কিন্তু জো রুট আউট হওয়ার পর মনে হচ্ছে ইংল্যান্ড শিবিরে এবার কাঁপুনি শুরু হয়ে গেছে। ছটফটে জেমি স্মিথ একেবারে দাঁড়িয়ে রয়েছে উইকেটে বলা যেতে পারে। 17 বলে মাত্র 2 রান করা তার প্রমাণ। পঞ্চম দিনে আর 22টা বল পড়ে ভারতীয় পেসাররা নতুন বল হাতে পেলে ইংল্যান্ডের টেল এন্ডার ব্যাটসম্যানরা কিন্তু বেশিক্ষণ আর উইকেটে টিকে থাকতে পারবে না এবং শেষ পর্যন্ত 1-2 রানে হলেও এই টেস্ট কিন্তু ভারতই জিতে যাবে। পেন্ডুলাম ঘড়ির নির্ভুল সময় দান সেই যুগে মানুষের সংগ্রামী জীবনকে ভীষণভাবে উদ্বুদ্ধ করে তুলেছিল। ভারতের দ্বিতীয় ইনিংসে যশস্বী জয়সওয়াল, আকাশদীপ, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরের নিখুঁত সময় জ্ঞান উপযোগী ইনিংস গোটা ভারতীয় দলকে হাত থেকে বেরিয়ে যাওয়া ম্যাচে সমতা ফেরাতে দারুণভাবে উদ্বুদ্ধ করে তুলেছে। কিন্তু কে এল রাহুলকে উইকেট কিপিংয়ের দায়িত্ব দিয়ে ধ্রুব জুরেলের জায়গায় আজ যদি জেনুইন ফাস্ট বোলার, জেনুইন বাঁহাতি ফাস্ট বোলার আর্শদীপ সিং দলে থাকতো, তাহলে ওভাল টেস্ট পঞ্চম দিনে গড়াতই না।
চতুর্থ দিনেই শেষ হয়ে যেত নির্দিষ্ট সময়ের আগেই। আর চতুর্থ দিনে ম্যাচ শেষ হওয়া মানে কমপক্ষে 70-80 রানের ব্যবধানে ভারতের নিশ্চিত জয় আসত। কিন্তু আজ পঞ্চম দিনে শেষ পর্যন্ত 1-2 রানে হলেও এই টেস্টে ভারতের জেতার সম্ভাবনাই কিন্তু প্রবল।